আমি আমার মা বাপ সাইডে অর্জুন মানছি তোমাকে দেখানোর জন্য দেখো কেমন জিনিসটা ওর সাথে কোন রকম বেবি করলে কিন্তু এখানে থাকতে পারবো না

হ্যালো জি জিজ্ঞাসা করবা উনি আমার সাথে এরকম কি কি করে আমি কি আমি তোমার কোনো কথা শুনলে আমি আমার আম্মারে প্রশ্ন করতে পারবো না আমার কথা কি ক আমি তোমার কথা শুননা আমি আমার আম্মারে কোনো প্রশ্ন করতে পারবো না আমার কথাটা কি ক্লিয়ার যদি এরকম করে না তাহলে আমি কে আমার মতন আরো দশ জন তোমার সংসারে ঠিক না বলার না সুখে সে সাজা রাখতে হবে দুই দিন পর আমার আব্বার টাকা পয়সা আছে আমার টাকা পয়সা আছে দশ জন লাগে বিশ জন বিয়ে করবো আচ্ছা বিশ জন বিয়ে করবো তাহলে অক্ষণ আমার ডিভোর্স দিয়ে তারপর খেয়ে যাবা ডিভোর্স সারাই যাও তুমি কেন আমি কি এমনি এসে পড়ছি তোমার বাসা তুমি তোমার আম্মা তোমার আব্বা কি আমার নিয়ে আসতো আমার কাবিনে টাকা বুঝে আদা ডিভোর্স দাও আমি চলে যাই বাবা রে বাবা সকাল সকাল খালি গ্যান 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 করতেই এসো আরে শুন

নিয়ে সমালোচনা খারাপ কথা আচ্ছা আমার আম্মার ছোট আম্মার যদি কোনো সমস্যা থাকে এটা তুমি আব্বার কাছে কবা তুই তুই আব্বার কাছে কবি তুই আমার কাছে কস কে এটি বিচার কি মুরুব্বীকে বিচার কি আমি করমু আমি তোমার বাবা এখানে তো মুরব্বি বলতে আমার আব্বা আছে একজন বয়স্ক লোক আছে তার কাছে কবি তুই আমার কাছে কস কাছে আরে পয়সা এ বিচার করে না আমি জানি না কিছু তুই মন বিচার করে দে তারপর বিচার না করলে আমি মুরুব্বিদের বিচার করতে পারব না তুই কি আমি হের গায়ে আত্তুল আমি তোর গায়ে একটা তুলতে বুঝছস নেক্সট টাইম এই আলতু ফালতু কথা আমার কানের দারে কবি পরে তোর খবর আছে হ্যাঁ তুমি বিচার করে দিয়া যাও আমি কিন্তু কইতাছি আজকে সংসার এগুলা দেখছেন আম্মা কেমন বাপে পুতে ঠিক সেম কোয়ালিটি হ্যার কাছে গেলে কিনলে আমার ছোট বউকে এরকম করতেই পারে না আর হ্যার মা বলে জীবনও করতে পারে না এটি আজ কাউক বাসা দেখি আজকে একটা না একটা ঘটনা ঘটা মতো হয়ে গেছে বুঝছো বেলা দশটা বাজে হ্যাঁ ঘরে দুই দুইটা মানুষ থাকতে এখন পর্যন্ত আমি না খাওয়া কারো কোনো খবর আসছে এখানে কি রাজরানী আসছে সবাই বুঝলাম না আপনি ওইটা এরকম ডাকে দেওয়ার মতো চিল্লাইতেছেন কি লেগে হ্যাঁ তো কি করব এখন পর্যন্ত আমার রুমে আমার

এত হলো কেন? এই কই তুমি? জমর। এই জমর। কীসের বাসার মধ্যে কি আর মানুষ নাই নাকি? হ্যাঁ? সব কাজ আমারই লাগে। তোমার কাজের জন্য ডাক দিছি আমি। তোমার আমি কি বলে এটা শোনো। আমি আজকে আমার বাপের বাসা চলে যাব। তোমার বাসায় আর আমি থাকব না। কেন?

তোমার বউ আর তোমার বৌমা দনোজন আমি নাকি তাদের পিছনে লাইগা থাকি ঝগড়া করি ছেলে কিছু বলে তোমারে ছেলে কি বলবে ছেলে কখনো বলবে না কারণ তোমার ব্যাপারে আমি যা কিছু বলার ওরে বলে দিছি আমার ছেলে তোমাকে খুব সম্মান করে আর দেখো হিংসার আগুন আরো জ্বালাই দিতেছেন দেখো এটা দেখো হলো কি এটা হলো তুমি এটা পড়ো পড়ার পরে তারপর ওদেরকে ডাকবো ওরা দেখুক হ্যাঁ রোকসানা হ্যাঁ বলো

দিবস দেয় না তো আপনারা চিতাছেন বৌদ্ধ দিব হ্যাঁ ও যেভাবে বলবে সেভাবে থাকবা কেন ও মানুষ আমরা কি অমানুষ হ্যাঁ ওই ওই মানুষ ও বাড়ির বউ আমরা কি কাজের লোক কাজের লোক যদি মনে করো তাহলে তাই আমার তো ওইটাই মনে হয় এখন কাজের লোক কারণ উনি একটা এক গ্লাস পানি দেইলা খাবে না সব আমরা করব তারপরে আমাদের উপরে নির্যাতন চলবে তাই না শোনো ওরে বিয়ে করছি কিভাবে জানো সরাসরি ওর পরিবারের সাথে কথা বলা আর ওরে বিয়ে করছি তিনটা বছর ওর পিছনে আমি সময় দিছি শোনো তুমি আসো তোমার শাশুড়ি একজন আমি দুজন স্পষ্ট ভাষায় বলে দিতেছি ওর সাথে তিল পরিমাণ যদি কেউ হিংসা করো বা ওর কথার অবাধ্য হও তাহলে কিন্তু আমি কাউকে এবার রাখবো আপনার এখন দরকার নয় তো আপনার ছেলে আসো সন্ধ্যায় আমি চলে যাব কে থাকবো এবার পায়ে ধরে সন্ধ্যা কেন তোমার ভালো না লাগলে তুমি এখনই চলে যাও কেন এখন যাব সকালে ঘুম থেকে ওইটা মর্নিং এ ফার্স্ট আওয়ারে ওকে বেটি দিবা জীবন ও নামে পানিও দিব না আধা ঘন্টা পরে ও আচ্ছা তাহলে আমি কি বলি এটা শুনুন আপনি সকালবেলা উঠবেন ফজর নামাজটা পড়বেন তখন ওইটা আপনার মহারানী বেটকের জন্য এক কফি বানাবেন বানায় নিয়ে যাবেন তারপর নাস্তাটা তৈরি করে রেখে দেন সেটা আবার গরম খেতে পারে না গরম খেতে গেলে মুখ পোড়া যায় তাই না ঠান্ডা করুন ফ্রিজ দড়িতে ফ্রিজে রেখে নেবেন তারপর নেতার সামনে দিবেন তারপরে দুপুরে তো জানেনই সে আবার তেল কম খায়

বেয়াদবি করো তোমার কিন্তু আমি চটকা একেবারে দাঁত ফালাই দেবো আমি বেয়াদবি করতে চাই না কর্ম তো থাকবো আমার মত থাকবে আমার কোন কাজের হুকুম দিতে পারবো না সব করবা কিচ্ছু করবো সব কিছু করবা কিচ্ছু সব তোমাকে করতে তোমার চোদ্দ গোষ্ঠী করবে তুমি করবা না তোমার ফোর্থ জেনারেশন এটা করবে তোমার চোদ্দ গোষ্ঠী লাইনে করো কেন আমার চোদ্দ পারবো না তোমাকে রাখছি কেন তোমাকে কেন রাখছি আমি ওরে কেন রাখছি ও আমার বিবি ও তাহলে কি তুমি ছিলা এখন নাই তাহলে এখন কাজের লোকের মতো থাকবা এখানে

আর বলবো না সকাল সকাল যেদিন ঝগড়া করে যাই বাসার থেকে ওই দিন মন মেজাজ ভালো থাকে না অফিসে কাজ কাজ সাথে ঝগড়া হইছে কার সাথে আবার তোমার বৌমার সাথে আরে একজন তো আসি বৌমারে কান পরা দেয় তাও দেয় এই যে এই যে রানী এলিজাবেথ আমার দিকে তাকান আজকার পর থেকে যদি কোন রকম কোন কমপ্লেইন আমি পাই না একবার অবস্থা খারাপ করে দেব আচ্ছা বড় ডাক দি তোমার সমস্যা কি হ্যাঁ তোর বড় ডাক

কোন রুমে তারা কেউ কোনো কথা বলবি না এই শোনো আমার দিকে তাকাও আমার সাথে কথা বলো তুমি তোমার শাশুড়ির কথা শোনা এই আমার দিকে তাকাও তুমি যদি ওর কথা শুনে এখানে থাকতে পারো থাকবা আমার ছেলের কথা শুনে এখানে থাকতে পারো থাকবা না না হলে তুমি সিদ্ধান্ত নাও কি করবা

দুই তিনজন থাকলে এই ঝামেলা এ আরে কান পরা দেয় ও আরে কান পরা দেয় কাজ করে একজন সংসার কালকে এক লাখ টাকা দিস